অনুষ্ঠানটি নিবেদন করছেন মেডিস্কাই group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
অ্যাথলেটিক ক্লাব দুয়া সুভাষপল্লী সর্বজনীন যে আহ, দুর্গা উৎসব তার পরিচালনা করছে অ্যাথলেটিক ক্লাব। আমি এই মুহূর্তে রয়েছি ঠিক আহ, মণ্ডপের সামনেই, আমার পিছনে সারিবদ্ধ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন স্থানীয় যে বাসিন্দা রয়েছে যারা আহ, মাকে বরণ করে নেওয়ার জন্য হাতে ফুলের আহ, ফুলের ফুল এবং শাঁখ নিয়ে রয়েছে। ছোট ছোট বাচ্চারা তারাও দেখতে পাচ্ছেন একদম রাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে যে মাকে বরণ করে নেবে। এবং আহ, এবছরে যে থিম রয়েছে যে মাটির ঘরে মা, এবং সেই থিমেই দেখতে পাচ্ছেন আমার পাশে যে থিম রয়েছে সেই থিম কাজ প্রায় শেষের দিকে। আ, ইতিমধ্যে আহ, মা এসে আহ, মা এসে গেছেন এবং মাকে বরণ করছেন সব, আহ, একের পর এক মহিলারা সব দাঁড়িয়ে রয়েছেন, মা আসছে এবং মাকে যেভাবে বরণ করে নেবে আহ, সেই জন্যই সবাই উৎসাহিত হয়ে রয়েছে। মানে আজ থেকেই এই আনন্দর যে আমেজ, সেই আমেজ ভেসে উঠেছে এলাকার বাসিন্দাদের মধ্যে। আমি কথা বলার চেষ্টা করব যদি এই এলাকার যে বাসিন্দা রয়েছে ম্যানেজমেন্টের সাথে কথা বলবো। আহ, দিদি, আজকে তো দেখছি মা মাকে বরণ করে নেবেন, সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছেন, অপেক্ষায় রয়েছেন, অধীর অপেক্ষা যে মা কখন আসবে।
কখন আসবে?
আহ, এ নিয়ে আপনি কি বলবেন?
আমরা মাকে বরণ করে নেবো। এবার আমরা লাল পাড় শাড়ি পরে পাড়ার সব মহিলারা, বাচ্চা বড় সবাই মিলিত হয়ে, আর আমরা এইভাবেই সূচনাটা করি মাকে আগমনের। পুরোনো দিনের পুরোনো দিনে ফিরে যেতে মাও মায়ের যেহেতু মাটির ঘরে আমাদের প্রতিমা সজ্জিত হয়েছে, আমরাও সেই লাল পাড় শাড়ি পরে আগেকার রীতিতে ফিরে যেতে যেতে চাই। হ্যাঁ, আমার নাম রুবিতা মজুমদার।
সেনকো গোল্ডেন ডায়মন্ড ডানকুনি শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় ও হাজার টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি।
পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম পাঁচ হাজার থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lal Baba bus stand, Dankuni, Hooghly. Phone করুন zero three two one two two six nine triple six অথবা nine triple three triple eight one six nine অথবা double seven nine seven one three two eight zero eight এই নাম্বারে।
অর্থাৎ বুঝতেই পারলেন যে আগ্রহ রয়েছে যে পুরোনো দিনে ফি- ফিরে যেতে চায়, সেই জন্য এবছরে মণ্ডপ হয়েছে আহ, মাটির ঘরে মা। আমি সকলের সাথে কথা বলবো, আরেক দিদির সাথে আমি কথা বলে জানবো যে এই যে আহ, মা আসছে, তার একটা আহ, যে আগ্রহ রয়েছে, সবাই রীতিমধ্যে দাঁড়িয়ে রয়েছে। কি বলবো, কেমন লাগছে? মা তো আসতেই চলেছে, বরণ করবে, অপেক্ষা
হ্যাঁ, বরণের এতটাই ভালো লাগছে যে মা আসছে, অপেক্ষাটাই আনন্দ একদম, যে মা আসতে চলেছে এই অপেক্ষায় এসে গেলেই মা, তখনই মনে হবে সবাই আমরা বাড়ি চলে যাবো একদম।
অপেক্ষাটাই আনন্দ, অপেক্ষাটাই আনন্দ। শাঁখ বাজাবে।
আসবে আসবেটাই আনন্দ, আনন্দ।
এই জন্য আসবে আসবেটাই ভালো, এটাই।
ওই জন্যই তো অপেক্ষা করছি মা আসার, অপেক্ষার শেষ নেই। বাড়িতে কাজ ফেলে এখানে বসে আছি সবাই মিলে, শুধু মায়ের জন্য অপেক্ষা। সুতপা মুখার্জি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
বুঝতেই পারলেন সবাই যে অধীর আগ্রহে রয়েছে, এখানে দাঁড়িয়ে রয়েছে, একের পর এক মহিলা সারিবদ্ধ হয়ে আহ, ফুল নিয়ে, শাক নিয়ে সকলেই দাঁড়িয়ে রয়েছে। আমি আর এক দিদির সাথে কথা বল, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, মা আসছে। হ্যাঁ, মানে সবাই একসাথে আমরা প্রথম দিনই একসাথে একতা হয়েছি, সেটা খুব ভালো লাগছে আমাদের। অপেক্ষায় আছি মা কখন আসবে, সবসময় লক্ষ্য রাখছি। রাত্রি
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম এলাকার যে মহিলারা রয়েছে সকলে দাঁড়িয়ে রয়েছে, একের পর এক আহ, সারিবদ্ধ হয়ে অধীর অপেক্ষায় রয়েছে যে মা আসছে। এবং এবছরে যে অ্যাথলেটিক ক্লাবের যে থিম রয়েছে সে থিম হলো মাটির ঘরে মা। এই মাটির ঘরে মা আহ, এসেই গেছে এবং সকলেই বরণ করে নেবে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.